আমি একটুর জন্য ব্রেক ফেল হয়ে রাস্তায় মারা যাইনি, তারা আমাকে হত্যা করতে চেয়েছিল। আমি আপনাদেরকে জিডির কপি দেখাচ্ছি। এই দেখুন, কাফরুল থানায় আমি একটা সাধারণ জিডি করেছিলাম এবং আমি কলেজ প্রশাসনের পক্ষ থেকেও কোনো সাহায্য পাইনি। দেখুন আপনারা সেই জিডির কপি, স্টাম্প, ব্যাট আমরা এই সকল উদ্ধার করছি। শুধু তাই না, আমরা এই রুম থেকে গাঁজা পেয়েছি, ভায়াগ্রা পেয়েছি। একটা ছাত্র, সে একটা মেডিকেল স্টুডেন্ট, তার রুমে কিভাবে ভায়াগ্রা থাকতে পারে?
এটা ভায়াগ্রা ওরা কি করে আমরা জানি না।
ঠিক
একজন ছাত্র তার কাছে হকি স্টিক পাওয়া যায়, একজন ছাত্র তার কাছে রামদা পাওয়া যায়।
তার কাছে রামদা পাওয়া যায়।
আমাদেরকে দীর্ঘদিন আমরা ক্যাম্পাসে পাঁচ বছর ছয় বছর থাকি, এইভাবে তারা আমাদেরকে নির্যাতন করতো। এই রুমগুলোতে ডেকে ডেকে এই রুমগুলোতে ডেকে ডেকে আমাদেরকে নির্যাতন করতো, জোরপূর্বক আমাদেরকে মিছিলে নিয়ে যেতে বাধ্য করতো।
আমাদের ব্যাচের এক শিক্ষার্থী মেয়ে, ওর নাম ফৌজিয়া সুইটি, সে আন্দোলনের প্রথম দিকে জাস্ট একটু একটা পোস্ট শেয়ার করে দিয়েছিল। শুধু তাই না, আরো এরকম অনেকে এরকম পোস্ট শেয়ার দিয়েছিল, ষোলো জন। এই ষোলো জন পোস্ট শেয়ার দেওয়ার কারণে তাদের হল থেকে বের করে দেওয়া হয়েছিল। যেখানে একটা রুমে চারজন স্টুডেন্ট থাকতে পারে, সেখানে এই ক্যাডার সে পুরো রুমটাকে দখল করে এসি, লাইট, বিভিন্ন জিনিস লাগিয়ে অত্যাধুনিক বানিয়ে সে এখানকে বিভিন্ন ধরনের নেতাকর্মীকে এনে সে এখানে মেয়েদেরকে নিয়ে খারাপ কাজ করাইতো।
দর্শক, সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতালে যে হল রয়েছে, ছাত্র হল, সেই ছাত্র হলে ছাত্রলীগের যে কর্মীরা থাকতো সেই হলে আমরা দেখেছি বিভিন্ন চিত্র। এখানকার যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা তারা এখানকার ছাত্রলীগের কর্মীরা যে হলে থাকতো সেই হলগুলোতে তারা প্রবেশ করে এবং সেখানে তালা ভেঙে রুমে যখন প্রবেশ করা হয় তখন দেখা যায় যে বিভিন্ন রুম থেকে তারা দেশীয় অস্ত্রসহ স্টাম্প, ব্যাট এবং হকি স্টিক সহ বিভিন্ন জিনিস পাওয়া গিয়েছে এবং মাদকদ্রব্য পাওয়া গিয়েছে এইখান থেকে।
হ্যাঁ, আরেকটু বাড়ি দাও, আরেকটু বাড়ি দিলে ভেঙে দেবো।
দর্শক, আরও একটি হল রুমে আমরা ঢোকার চেষ্টা করছি। দেখি এই রুমে এই রুমে কি রয়েছে।
কি সুন্দর করে সাজায় রাখছে।
এখানে সোফা রয়েছে, হকি স্টিক পাওয়া গেছে এই মুহূর্তে।
এগুলা দিয়ে কি করা হতো?
দর্শক, বিভিন্ন দেশীয়
প্রশ্নটা হলো এগুলা দিয়ে কি করা হতো এখানে? দশে আমরা যারা সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছি, এখানে গেটে কলেজের সামনে এগুলো নিয়ে লোকালদের নিয়ে অবস্থান করতো।
দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে আমরা দেখতে পাচ্ছি।
লোকালদের নিয়ে অবস্থান করে আমাদের ভয়ভীতি দেখাতো, আমরা যেন ওখানে না যাই ফেসিবাদী সরকারের পতনের আন্দোলনে।
দর্শক, এখানে এসি রয়েছে। হল রুমের কক্ষে ছাত্রলীগের নেতাকর্মীরা যেখানে থাকতেন সেখানে এসিও রয়েছে।
পাইছে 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 কি পাইছে?
ওরে পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগের রুম তল্লাশি করা হচ্ছে এই মুহূর্তে। এখান থেকে অনেক স্টাম্প, ব্যাট, বল সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখছেন সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের যে হল রুমগুলো রয়েছে, সেই হল রুমগুলোতে অভিযোগ উঠেছিল যে
এখানে আমরা দেখতে পাচ্ছি বিপুল পরিমাণ চেইন, এখানে দেখা যাচ্ছে রামদা, এখানে দেখা যাচ্ছে একটি ছুরি। এগুলো কোনোদিন কোনো সাধারণ শিক্ষার্থীর কাছে থাকা সম্ভব না। একজন মেডিকেল শিক্ষার্থী যে আগামী দিনে ডাক্তার হবে, সেখানে এগুলো কাছে রাখবে। কাদের জন্য নিয়ে এসেছিল এগুলো? আমাদেরকে হত্যা করার জন্য এরা নিয়ে এসেছিল। এরা দুইজনে আমাদের পাহারা বসাতো যাতে আমরা আন্দোলনে না যেতে পারি। এগুলো দিয়ে দিয়ে এরা আমাদেরকে ভয় দেখাতো। আমরা আরো রুমগুলো দেখবো কি আছে এদের ভিতরে।
আমি বিবাহিত, আমার ওয়াইফ অসুস্থ ছিল, আমাকে ফোন দিচ্ছে আসো, আমি অসুস্থ। আমি ভাইদের বললাম ভাই আমি প্রোগ্রামে যেতে পারবো না, আমার একটু দরকার, আমার আমার দরকার, প্লিজ আমাকে যেতে দেন। আমাকে তো যেতে দিলই না। ঠিক ওই দিনই আমার হলের সিট ফালিয়ে দিয়েছে। তারপর শুধু তাই না, ঠিক তিন দিন পর আমার হোন্ডার ব্রেক লুজ করে দিয়েছে এবং আমার হোন্ডার ব্যাপক ক্ষতিগ্রস্ত করেছে। আপনাদেরকে আমি সেই জিডির কপি দেখাচ্ছি ভাইয়েরা। আমি একটুর জন্য ব্রেক ফেল হয়ে রাস্তায় মারা যাইনি, তারা আমাকে হত্যা করতে চেয়েছিল। আমি আপনাদেরকে জিডির কপি দেখাচ্ছি। এই দেখুন, কাফরুল থানায় আমি একটা সাধারণ জিডি করেছিলাম এবং আমি কলেজ প্রশাসনের পক্ষ থেকেও কোনো সাহায্য পাইনি। দেখুন আপনারা সেই জিডির কপি, কাফরুল থানায় আমি সেই জিডিটি করেছিলাম। স্টাম্প, ব্যাট আমরা এই সকল উদ্ধার করছি। শুধু তাই না, আমরা এই রুম থেকে গাঁজা পেয়েছি, ভায়াগ্রা পেয়েছি। একটা ছাত্র, সে একটা মেডিকেল স্টুডেন্ট, তার রুমে কিভাবে ভায়াগ্রা থাকতে পারে?
এটা ভাইয়াগুলো ওরা কি করে আমরা জানি না, ওরা কি করে আমরা বলতে পারি না।
এই ভায়াগ্রা, এই ভায়াগ্রা ওরা ওদের নেতাদেরকে খাওয়ায়া আমাদের সাধারণ ছাত্রীদেরকে নিয়ে এই এই রুমে তারা খারাপ জিনিস করতো।
এটা দিয়ে ওরা কি করে আমরা জানি না। এটা ওরাই ভালো জানে এরা কি করে। তবে আমাদের কাছে আমাদের কাছে এ ব্যাপারে অভিযোগ আছে, এরা আমাদের অনেক জুনিয়র বোনদেরকে বিভিন্ন আওয়ামী লীগের নেতা নেত্রীদের কাছে পাঠাতো।
এটা সম্পর্কে একটু বলেন, কে জানেন আপনারা? একটু একটু আপনি বলেন।
এ ব্যাপারে আমাদের কাছে একদম স্পষ্ট প্রমাণ সহ তথ্য আছে। কারণ এর আগে তারা একবার ধরা পড়েছিল একটা জায়গায়, তারা হয়তো
যে কটা ট্রাঙ্ক আছে ট্রাঙ্ক খোল।
এই দেখেন স্টিক, এই যে দেখেন স্টিক পাওয়া গেছে, স্টিক। তারা গাঁজা খাইতো, গাঁজার স্টিক দেখেন।
সাংবাদিক ভাইরা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই সরকারের তাবেদার দালাল যারা এই ছাত্র নেতা ছিল, নামধারী কুলাঙ্গার ছাত্র নেতা ছিল, এরা কি অবস্থা করেছে দেখেছেন? ছাত্র, একজন ছাত্রের কাছে যৌন উত্তেজক বড়ি, একজন ছাত্র তার কাছে গাঁজা পাওয়া যায়, একজন ছাত্র তার কাছে হকি স্টিক পাওয়া যায়, একজন ছাত্র তার কাছে রামদা পাওয়া যায়, একজন ছাত্র তার কাছে শত শত স্টাম্প পাওয়া যায়, একজন ছাত্রের রুম অফিস বানিয়েছে, কতগুলো রুম অফিস বানিয়েছে আপনারা দেখেছেন।
ঠিক, তার কাছে রামদা পাওয়া যায়।
আমাদেরকে দীর্ঘদিন আমরা ক্যাম্পাসে পাঁচ বছর ছয় বছর থাকি, এইভাবে তারা আমাদেরকে নির্যাতন করতো। এই রুমগুলোতে ডেকে ডেকে এই রুমগুলোতে ডেকে ডেকে আমাদেরকে নির্যাতন করতো, জোরপূর্বক আমাদেরকে মিছিলে নিয়ে যেতে বাধ্য করতো। আপনারা সব দেখেছেন। হ্যাঁ, আর এই সব টিচাররা, অনেক টিচাররা ছিল যারা এদের মানে এদেরকে দিয়ে আমাদের উপর নির্যাতন করাতো, আমাদের সেশন জটে ফেলে দিত, আমাদের পাশ করতে দিত না। আমাদের অনেক বন্ধু বান্ধব রয়েছে যাদেরকে এখনো কি করতে দেয়নি, পাশ করতে দেয়নি।
আমাকে বিভিন্নভাবে তারা হুমকি দামকি দিয়ে আসছিল। শুধুমাত্র আমি আমার বাবা, আমার বাবা ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর, আমার মা হচ্ছে ইনকাম ট্যাক্সের একজন অফিসার, একজন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আমি হয়তো বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমার সাধারণ ভাইদের উপর যে নির্যাতন চালিয়েছে তা আমরা সবাই দেখেছি। আমাদের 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 ব্যাচের এক শিক্ষার্থী মেয়ে, ওর নাম ফৌজিয়া সুইটি, সে আন্দোলনের প্রথম দিকে জাস্ট একটু একটা পোস্ট শেয়ার করে দিয়েছিল। শুধু তাই না, আরো এরকম অনেকে এরকম পোস্ট শেয়ার দিয়েছিল, ষোলো জন। এই ষোলো জন পোস্ট শেয়ার দেওয়ার কারণে তাদের হল থেকে বের করে দেওয়া হয়েছিল, তাদেরকে অপমান অপদস্থ করে দেওয়া হয়েছিল। সবার সামনে একটা নারীকে তারা নির্বিচারে অপমান অপদস্থ করে হল থেকে বের করে দিয়েছিল। এটা তো নারী অধিকার ক্ষুণ্ণ। একা একটা রুম দখল করে এসি বসিয়ে একটা রাজখানা বেড়ে বানিয়ে তারা এখানে মদ জুয়ার নারীবাজি এগুলো করতো, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন।
প্রশাসনে যারা দুর্নীতি করেছে, প্রশাসনের যে নির্যাতন করেছে, এদের বিরুদ্ধে আমরা সংস্কারমূলক কার্যক্রম চালাবো।
তো আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং সকল ক্যাম্পাস থেকে এই ধরনের কুলাঙ্গারদেরকে বিতাড়িত করার জন্য সকল ছাত্র সমাজকে আমি আহ্বান করছি।
যারা যারা